নোয়াখালীতে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য মোহাম্মদ শাহজাহান প্রধান অতিথির বক্তব্যে বলেছেন, আজকে আমাদের দেশকে নিয়ে অনেক ষড়যন্ত্র চলছে। আমরা সকলের সঙ্গে বন্ধুত্ব চাই, শত্রুতা কারোর সঙ্গে চাই না। কিন্তু তার সাথে সাথে আজকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, কোনো বন্ধু যদি আমার মাটির প্রতি লোলুপ দৃষ্টি দেয়, কোথাও যদি আমার দেশের এক ইঞ্চি ভূমি দখল করার চেষ্টা করে, তাহলে তার হাত ভেঙে দিতেও আমরা দ্বিধাবোধ করব না। আজ বুধবার দুপুরে নোয়াখালী জেলা শহরের কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে Bangladesh জাতীয়তাবাদী কৃষক দলের চুয়াল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মোহাম্মদ শাহজাহান ভারতকে উদ্দেশ্য করে বলেন, আপনারা আমাদের প্রতিবেশী বন্ধু, আপনাদের স্বার্থ নিয়ে আপনারা থাকুন, আমাদের স্বার্থ আমাদেরকে সুরক্ষা করতে দিন। আপনারা একটা জাতি, আমরা একটা ভিন্ন জাতি। আপনাদের প্রতি আমাদের সম্মান থাকবে, আমাদের প্রতিও আপনাদের সম্মান থাকা উচিত, তাহলে সম্পর্ক ভালো থাকবে। পনেরো বছরে শেখ হাসিনাও টিকতে পারে নাই। সমাবেশে জেলা কৃষক দলের আহ্বায়ক ভিপি ফজলে এলাহি পলাশের সভাপতিত্বে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন জেলা বিএনপির সভাপতি গোলাম হায়দার পিএসসি, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুর রহমান ও কেন্দ্রীয় কৃষক দলের যুগ্ম সম্পাদক শাহ আবদুল্লাহ আল বাকি সহ অনেকেই। পরে বিএনপির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহানের নেতৃত্বে একটি বর্ণাঢ্য র্যালি জেলা শহরে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে।
আজকে আমাদের দেশকে নিয়ে অনেক ষড়যন্ত্র চলছে নাকি? আমরা একটি কথা বলি, আমরা সকলের সাথে বন্ধুত্ব চাই নাকি? শত্রুতা কারোর সাথে চাই না, কিন্তু তার সাথে সাথে আজকে হুঁশিয়ারি করে বলতে চাই, কোন বন্ধু যদি আমার মাটির প্রতি যদি কোনো লোলুপ দৃষ্টি প্রদর্শন করে, কোথাও যদি আমার দেশের এক ইঞ্চি ভূমি দখল করার চেষ্টা করে, তাহলে তার হাত ভেঙে দিতেও আমরা দ্বিধাবোধ করব না। আমরা সমগ্র জাতি ঐক্যবদ্ধ। আপনাদের স্বার্থ নিয়ে আপনারা থাকুন, আমাদের স্বার্থ আমরা যেন সুরক্ষা করতে পারি সেটা করেন। আপনারা একটা জাতি, আমরা ভিন্ন জাতি। আপনাদের জাতির প্রতি আমাদের সম্মান থাকবে, আমাদের প্রতি আপনাদের সম্মান থাকবে, তাহলে সম্পর্ক থাকবে ভালো। আর যদি এর ব্যর্থ ঘটিয়ে শক্তি দিয়ে পনেরো বছর যে হাসিনা টিকতে পারে না, শক্তি প্রয়োগ করে আমাদের এদেশে আপনারা কোনো কিছু করতে পারবেন না। আপনাদের মানসিক পরিবর্তন আনতে হবে, মনোভাবের পরিবর্তন আনতে হবে এবং সম্মান প্রদর্শন করতে হবে। একটা জাতির প্রতি একটা জাতি যেভাবে সম্মান প্রদর্শন করে। ফ্যাসিবাদের দোসররা ক্ষমতা ফিরে আসার জন্য যদি কোনো ষড়যন্ত্র করে, সেই ষড়যন্ত্রের দাঁত ভেঙে দেওয়ার জন্য, জবাব দেওয়ার জন্য বর্তমানে কৃষক দলের যথেষ্ট। কৃষক দল একটি সুশৃঙ্খল রাজনৈতিক দল।
এরা কথা কম বলে, এরা হইচই করে না, এরা মিছিলে ঠেলাঠেলি করে না, এরা বড় হাতার জন্য হওয়ার জন্য আমাদের সামনে আমাদেরকে খুশি করার জন্য যখন যা বলার তা বলে না। এরা মাঠে কাজ করে, সময় মতো আবার দলের পক্ষে এরা দলের পতাকা হাতে নিয়ে মিছিল করে নাকি। অতএব এই সুশৃঙ্খল শক্তি আমি মনে করি আমাদের দলের অভ্যন্তরে, দলের বাইরে, দেশের ভিতরে, দেশের বাইরে যে কোনো ষড়যন্ত্র মোকাবিলার জন্য এরা প্রস্তুত আছে এবং এদের সম্পূর্ণ প্রস্তুতি আছে। যেই কাস্তে নিয়ে ধান কাটে প্রয়োজনে সেই কাস্তে নিয়ে লড়াই করে, যে লাঙ্গল নিয়ে ধানের ববি চাষ করে প্রয়োজনে সেই লাঙ্গল কাঁধে নিয়ে নিজের অধিকার আদায়ের জন্য লড়াই করে।